সাইরেনের শব্দে টানা দুই রাত ঘুমহীন ইজরাইল, কারণ দখলদারদের ভূখণ্ড লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে হুথি বিদ্রোহী গোষ্ঠী। আটচল্লিশ ঘণ্টায় তৃতীয়বারের মতো চালানো ব্যালিস্টিক মিসাইলের লক্ষ্য ছিল বেন গুরিয়ন বিমানবন্দর। যাত্রীদের প্রাণে বাঁচাতে এয়ারলাইন্সগুলোকে বিমানবন্দর এড়িয়ে চলতে সতর্ক করেছে ইয়েমেনের গোষ্ঠীটি।
وذلك بصاروخ باليستي فرط صوتي نوع فلسطين اثنين. وقد حققت العملية هدفها بنجاح بفضل الله، وتعد هذه العملية هي الثالثة خلال ثمان وأربعين ساعة.
যদিও প্রতিরোধ যুদ্ধকে তোয়াক্কা না করে গাজায় আগ্রাসন অব্যাহত রেখেছে নেতানিয়াহুর সেনারা। যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পর গেল চার দিনে উপত্যকায় প্রাণ হারিয়েছেন ছয় শতাধিক ফিলিস্তিনি। শুক্রবার হামাসের সামরিক গোয়েন্দা প্রধানকে হত্যার দাবি করেছে আইডিএফ। এছাড়াও প্রতিরক্ষামন্ত্রীর দাবি, হামাস জিম্মিদের মুক্তি না দিলে উপত্যকা পূর্ণরূপে দখল করবে ইসরায়েল। পরিস্থিতিকে সংকটপূর্ণ হিসেবে উল্লেখ করেছে জাতিসংঘ।
This all comes against a backdrop of no supplies having entered Gaza since the beginning of March, so for about nineteen days. So this is the longest period since the start of the conflict back in October twenty twenty-three. We've got about flour supplies, flour supplies left for another six, six or so days. We can stretch that. We can, uh, by, by, by giving people
গাজাবাসীর সঙ্গে সংহতি জানিয়ে শুক্রবার বিশ্বের বেশ কয়েকটি দেশে বিক্ষোভ হয়েছে। জর্ডানের রাজধানী আম্মানে জুম্মার পর বিক্ষোভে যোগ দেন হাজারো মানুষ। অন্যদিকে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় মার্কিন দূতাবাস ঘিরে ট্রাম্পের বিরুদ্ধে স্লোগান দেন মুসলিমরা। রাস্তায় সেঁটে দেয়া হয় নেতানিয়াহুর ছবি।
גם בדרג המדיני וגם בחמאס.
এদিকে গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধানের অপসারণ সাময়িকভাবে আটকে দিয়েছে ইসরায়েলের সুপ্রিম কোর্ট। অপসারণের বিরোধিতা করায় অ্যাটর্নি জেনারেলের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু সরকার। ইসরায়েলি প্রধানমন্ত্রীর স্বৈরাচারের বিরুদ্ধে বেশ কয়েকটি শহরে বিক্ষোভে অংশ নিয়েছে সাধারণ জনগণ। নাফি আরমান মনন, এখন বিশ্ব।
এই ঈদে জুয়েলারি ক্লোদিংয়ে বিকাশ পেমেন্টে ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।